আগামী সংসদ নির্বাচনে ময়মনসিংহ ছয় ফুলবাড়ী আসনে ঘোষিত বিএনপির দলীয় মনোনীত প্রার্থী আখতারুল আলম ফারুকের মনোনয়ন বাতিলের দাবিতে দ্বিতীয় দিনের মতো বিক্ষোভ মিছিল করেছে মনোনয়ন বঞ্চিত মোহাম্মদ আব্দুল করিম সরকারের অনুসারীরা। বুধবার সন্ধ্যার পরে ফুলবাড়িয়া মেইন রোড শিল্প এলাকায় বিএনপির কার্যালয় থেকে বিক্ষোভ মিছিলটি বের হয়ে বাজারের প্রধান সড়ক প্রদক্ষিণ করে উপজেলা পরিষদ প্রাঙ্গণে এসে শেষ হয়। এর আগে কার্যালয়ে উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক এ বি সিদ্দিক এবং যুগ্ম আহ্বায়ক আশিকুল হক আশিক বলেন, তারা ধানের শীষের বাহিরে নয়, বরং কান্ডারির পরিবর্তন চান। কারণ বিগত ফ্যাসিস্ট আওয়ামী সরকার সময় আন্দোলন সংগ্রামে এবং নেতাকর্মীদের বিপদের সময় পাশে দাঁড়িয়েছিলেন করিম সরকার। এ সময় তারা কেন্দ্রীয় নেতাদের প্রতি মাঠ এবং জনগণের সমর্থন বিবেচনা করে ফুলবাড়ী আসনে মনোনয়ন পুনর্নির্ধারণ করে করিম সরকারকে দেওয়ার দাবি জানান।
আমাদের প্রতীক ধানের শীষ, ধানের শীষের বাইরে আমরা না। তবে আমরা কান্ডারিকে পরিবর্তন চাই। যিনি আমাদের মাঝে দীর্ঘ এই সতেরো বছর যাবতই আমাদের সাথে ছিলেন, আওয়ামী লীগ সরকার যখন এসেছে তখন দুর্দিনে বলেন, সুদিনে বলেন, বিশেষ করে এই উঠতি বয়সে যারা আছেন, নতুন প্রজন্ম যারা আছেন, এমনকি বয়োবৃদ্ধ মহিলাদের মন জয় করতে নিয়ে পেরেছেন আমাদের করিম সরকার সাহেব। যে কোনো মানুষ যদি বিপদে পড়েছে দলের মধ্যে তার বাড়ি পর্যন্ত উনি গিয়েছেন এবং খোঁজ নিয়েছেন এই দুঃসময়েও।
আমরা কেন্দ্রের প্রতি শ্রদ্ধাশীল হয়ে বলতে চাই, আপনারা মাঠ জরিপ করেন, মানুষের সেন্টিমেন্টকে বোঝার চেষ্টা করেন। মানুষ কি চায়? মানুষ ধানের শীষে ভোট দিতে চায়, কিন্তু যাকে নমিনেশন দেওয়া হয়েছে তাকে ভোট দিতে চায় না। মানুষ চায় করিম সরকারকে। তিনি দীর্ঘ সতেরো বছর মানুষের দ্বারে দ্বারে ছিলেন, মানুষের পাশে ছিলেন, মানুষের ঘরে ঘরে গিয়েছেন।
বিক্ষোভ মিছিলে অন্যান্যদের মাঝে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মাসুদ আহমেদ মাসুদ, স্বেচ্ছাসেবক দলের সাবেক সভাপতি রফিকুল ইসলাম মাখন, উপজেলা বিএনপির সাবেক সহ সভাপতি লিয়াকত আলী, সাবেক সদস্য আব্দুর রশিদ, দক্ষিণ জেলা যুবদলের সহ সভাপতি আনোয়ার সাদাত আনার, সহ সাধারণ সম্পাদক ইমরুল কায়েস এলিস, লুৎফর কবির সালেক, উপজেলা কৃষক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক প্রভাষক রেজাউল করিম খান রাসেল, স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব কুদরতি কামাল উজ্জ্বল, ছাত্র দলের আহ্বায়ক দেলোয়ার হোসেন, সদস্য সচিব আলামিন সাদাত, পৌর আহ্বায়ক হাসমত আলী মন্ডল এবং কলেজ ছাত্র দলের আহ্বায়ক মোবারক হোসেন সহ বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা।